এর আগে আমাকে অনেক বন্ধুই কমেন্ট করেছে, আমরা দেখে বুঝতে পারি কোনটা কাঁসার থালা আর কোনটা পিতলের থালা। তো এখানে সেই বন্ধুদেরকে বলছি যে আপনারা দেখে বলুন তো এটা কিসের থালা, এটা কাঁসার থালা না পিতলের থালা? এবং থালাটা 1 মিনিটের মধ্যে চকচকে হয়ে যাবে। ঘড়ি ধরে 1 মিনিট সময় নেবো, এটা নতুনের মতো আবার করে দেবো 1 মিনিটের মধ্যে। এবং আপনারা বলুন, কমেন্ট করুন যে এটা কিসের থালা, এটা কাঁসা না পিতল? অনেকেই বলে আমরা চিনি কাঁসা, আমরা দেখে বলে দিতে পারবো কোনটা কাঁসার থালা কোনটা পিতলের থালা। তো আমি তো একবার ভেঙে দেখিয়েছি, আর একবার আপনাদেরকে লেবু এবং লবণ দিয়ে দেখিয়েছি যে কাঁসার থালা কীভাবে চিনবেন। তো তখন অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমরা দেখে বলে দিতে পারবো কোনটা কাঁসার থালা কোনটা পিতলের থালা। তাহলে বলুন দেখি এটা কাঁসার থালা না পিতলের থালা। এবং এটাকে আমি 1 মিনিটের মধ্যে নতুন করে দিচ্ছি, ভিডিওটা দেখে রাখুন। 1 মিনিট সময় দেন, এটাকে আমি নতুনের মতন ঝকঝকে করে দেবো। কি দিয়ে করবো বলুন তো? এই দেখুন ঘুটোর ছাই। এটা প্রথমে কি দিচ্ছি, এই দেখুন, প্রথমে এই লিকুইডটা আমি থালার গায়ে লাগিয়ে দিচ্ছি এভাবে। এই থালাটা কাস্টমারের আমাকে দিয়ে গেছে পরিষ্কার করতে, দাদা পরিষ্কার করে দেন থালাটা। তো দেখলাম যে অনেকেই তো আমাকে কমেন্ট করেছিলেন যে কাঁসার থালা দেখে আমরা বলে দিতে পারবো। তাদের উদ্দেশ্যে বলছি, দেখে বলুন কাঁসার থালাটা এখন কিসের, কাঁসা না পিতলের? আমি তো জানি এটা কিসের থালা। লিকুইডটা লাগানো হয়ে গেল। এবার আমি কি করব, এটা জল দিয়ে ধুয়ে নেব।
হয়ে গেল। এবার এখানে পীতাম্বরী দিয়ে করা যেতে পারে, কিন্তু পীতাম্বরী আমি দেবো না। এখানে আমি যেটা দেবো, এই যে ঘুঁটোর ছাই, গরুর মল পুড়িয়ে যে ঘুঁটো হয় সেই ঘুঁটোর ছাই। আপনারা যখন ছাই দিয়ে মাজবেন তখন ছাইগুলো একটু চেলে নেবেন। ক্যারি ব্যাগ একটা। হ্যাঁ।
হলো, দেখুন দাগগুলো সব ভ্যানিশ হয়ে গেল। এটা যদি পীতাম্বরী দেওয়া যেত তাহলে আরো সুন্দর হতো। এটা আমি ছাই দিয়ে করে দেখালাম। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। নে, হাঁটা।